ভারতীয় জনতা পার্টি কৃষকদেরকে এমএসপির বাইরে গিয়ে 3100 টাকা করে ধান কেনার জন্য প্রতিশ্রুতি দিয়েছে। তাই কৃষকরাও দুহাত ভরে বিজেপিকে জিতিয়েছে। আপনাদেরকেও আমি বলে গেলাম, 500 টাকার ভবি ভুলার দরকার নেই, 500 টাকায় ভবি ভুলার দরকার নেই। একদিকে 500, অন্যদিকে 28 টাকার মদের পাউচ পাড়ায় পাড়ায়। কামারপুকুর চটিতে ঘুরলে আর কিছু নাই পান, 50টা মদের দোকান পাবেন, আইনি আর বেআইনি মিলে। আর দিন আনতে দিন খাওয়া লোকেদের সর্বনাশ, ডিয়ার লটারি, ভাইপো লটারি। 300 টাকা রোজগার, 200 টাকা লটারির দোকানে। খালি হাতে বাড়িতে ফেরে মানুষ, পুরুষ মানুষ। তার যখন স্ত্রী জিজ্ঞেস করে, "কি গো, সবজি কোথায়, ভুসিমাল কোথায়, মাছ কোথায়?" বলে না, বলে না, অপেক্ষা করো, এই যে ডিয়ার লটারি কাটলাম না, এর 1 কোটি পাবো, একটু কষ্ট করো, 1 কোটি পেলে আমার আজের আর কষ্ট থাকবে না। শেষ করে দিল, কেউ পাবেন না 1 কোটি। কে পাবে? কেষ্ট মণ্ডল, তার মেয়ে সুকন্যা। কে পাবে? নলহাটির টিএমসির এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই পাপ্পু সিং। কে পাবে? জোড়াসাঁকোর টিএমসির এমএলএ বিবেক গুপ্তার বউ। আপনি পাবেন না। এটা হচ্ছে ভাইপো লটারি। শেষ করে দিল বাংলাকে। চাষি সর্বশান্ত, বেকাররা কাঁদছে, বাড়ির মেয়ে যার কেস হচ্ছে অহংকার অলংকার, সে কেশ মুন্ডন করছে কলকাতাতে। এ লজ্জা রাখার আর জায়গা নেই। তাই আমরা লড়বো, আমরা পশ্চিম বাংলায় এই চোরেদের রাজত্ব খতম করব, চোর মমতার রাজত্ব খতম করব। এইটুকু বলে আগামী দিনে আপনাদের অঙ্গীকার জানিয়ে আমাদের এই লড়াই, সংগ্রাম, বিরোধ চলছে, চলবে। আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় জওয়ান, জয় জওয়ান, জয় জওয়ান, জয় কিষান, জয় কিষান, জয় কিষান, জয় জওয়ান, জয় জওয়ান। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি।